কি ব্যাপার, এখনো দেওয়া হয় নাই পানি?
না, কেবল শুরু করলাম। সিম গাছগুলো তুলে আনো নাই?
না, গাছ এমন মইরা গেছে কে, এমন দেখা দিতেছে কে?
এই এই একটু দিয়ে আমি পায়ে হাত পাবো, একটু দিয়ে আমি পায়ে হাত পাবো।
ওই রোদ হয়েছিল না, পারতে পারবা? গুড,
তাজা হইব। ওই যে মরিচ গাছও কেমন হয়ে আছে।
সব ঠিক হয়ে যাবে না, রোদ দেরাম হয়েছে।
সিম গাছ কোন জায়গায় লাগাবা?
সিম গাছ নিচে লাগাইতে হবে, আজকে লাগাই ফেলতে হবে।
কোন জায়গায় লাগাইবা?
ওই নিচে, ওই যে ওই সাইডে, ওই দোপের ভিতরে। তাহলে বান দিলেও চাই থাকবে উপরে, আর যে জায়গায় আছে লাগামুনি ওই জায়গাটা একটু উঁচা করে দেবো।
চলো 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 চলো
কোথায় যাবা? ওইদিকে যাবা কি করতে?
যাবো এখন গাছ নদী।
গাছ আছে নাকি দেখতে যাবো। এই যে এই গাছটা দেখছো কেমন তাজা হয়ে আছে।
কি গাছ
এই এই মেহেন্দিও যাই পাবো,
সব ঠিক হয়ে যাবে না, রোদ পড়ছে না, রোদ
হ্যাঁ যাও যাও
আমি মেহেন্দিও যাই পাবো,
মাথাগুলো সব ইয়ে হয়ে গেছে। এই যে আবার পানি দিতেছি, আবার ঠিক হয়ে যাবে না।
যাও।
জি বাবা।
মেহেন্দিও যাই পাবো। এই দেখো,
অনেক ঝালের চারা হয়েছে তো।
হুম,
আরে আমি না,
এই বেশি পাকা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা বেগুন গাছ আর কাঁচামরিচ গাছ, তারপর এর মধ্যে বেড়ে বেড়ে যাবতীয় সব কিছু লাগানো শেষ।
এইটা কি লাগাইছিলা?
এটার মধ্যে লাল শাক বুনে দিছি।
এই যে পানি দিতেছ আবার সব ওইদিকে ওইদিকে যাইবো কেন তো?
না না, ওই বোনার পরেই আছে সেচ দিতে হয়।
এই পুরোটা লাল শাক দিছো?
হ্যাঁ, পুরোটাই লাল শাক।
এত নাই মনে হয় তোমার বাবা ই বুনছে মনে হয়। এটাই মনে হয় ই দিছো না?
এটা হচ্ছে সবুজ শাক, লাল শাকের মতোই যে।
ডাটা শাক যেটা বলে।
হ্যাঁ,
এটা
তারপর আছে ওইটা আছে ই শাক, পুঁই শাক।
এটা একবারে ছিটাই দিছো?
হ্যাঁ,
জায়গায় জায়গায় বুনতে হয় না?
না ছিটাই দিচ্ছি, জায়গায় জায়গাতে যেগুলো আছে দুর্বল থাকবে ওইগুলা মারি দেব, আর যেগুলা সুন্দর মতো মোটা কাটাই বেড়াবে ওইগুলা রেখে দেবো। এটার মধ্যে কলমি শাক বুনছি।
এটার ভিতরে সেচ দিবা না?
এই ভিতরে, এই ভিতরে, এই ভিতরে ভেন্ডি,
হ্যাঁ, সবগুলোর মধ্যে সেচ দেওয়া হবে। ওটার মধ্যে ভেন্ডি,
লাইনে দিছো না ভেন্ডি?
হ্যাঁ লাইন করে লাগাই দিচ্ছি। আর ওটার মধ্যে ফাঁকা, ওটার মধ্যে এখনো দেওয়া হয় নাই।
কি দিবা এটা?
ঝিঙা, তারপর কয়েকটা জাত আছে ওইগুলো দিয়ে দেবো।
আর এটাই তো সিম দিবা।
এটা বড় করে সিম ই করবো, এই যে উঁচা করে রাখছি,
এদিক দিয়ে না আইল বানতে হইব ভালো করে।
আর কিছুই বান্ধা লাগবে না, পানি ঢুকবে না।
পানি ঢুকলে কাদা হয়ে যাবো আম্মু পা।
চলো আমরা
আচ্ছা ওরা কি এই গেমা লাগাইছে নাকি?
তুমি এক কাজ করো, ওর সাথে করে নিয়ে যাইয়া সিম গাছগুলা তুলে নেন,
কি? হুম আচ্ছা
একবারে নিচ থেকে মাটি সহ উঠায় আনবা। হ্যাঁ,
আচ্ছা যাও তো নাজিফা তাড়াতাড়ি আম্মু।
আমাদের পাতা আমি নিরাপদে যাইতে পারবো যে।
ইগের কাঁচা মরিচ ধরেই গেল, ওই যে ওই গাছটা ধরেই গেছে। হ্যাঁ এই দেখো,
লাগাইছে না কেবল?
না এটা আগের তা, মানে আগের একটা গাছ ছিল, ওই গাছটা রাখিছে, যে পরিমাণ ধরছে।
এই আমাদের তো কাঁচামরিচ আমি উঁচা করে দিলাম বেড।
এই দেখো, উরি বাবা, দেখো
মাশাআল্লাহ, ওখানে আগের গাছ না?
একটা গাছে কত কাঁচামরিচ। হ্যাঁ আগের একটা গাছ ছিল, এটা নাকি ছাগলে খেয়ে গেছিল, পরবর্তীতে হয়ে গেছে। না না ভাঙতে হবে না মা।
না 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 না, মারবে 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 ওরা। এগুলো তো মানান হয়ে গেছে গাছ।
হুম, আগে বুনছে না,
হুম পরিষ্কার করছে সব।
আমার
এই ওরা যেমন উঁচা করে দিল, আমরা তো উঁচা করে দিই নাই।
এগুলো লাগবে তো, কাঁচামরিচগুলো লাগলে তারপর মাটাই দিতে হবে।
পরে আবার
যাও তাহলে।
আসো আসো নাজিফ, আমরা গাছ তুলে নিয়ে আসি।
হ্যাঁ আমি এগুলো পানি দিতে থাকি, তোমরা এগুলো সুন্দর করে তুলে নিয়ে আনো।
আচ্ছা
আম্মু তুমি আবার আসলে কেন?
থাকলো না, এসে পড়লো।
চলো চলো
ভালো করে তুলছো তো?
হ্যাঁ বটি দিয়ে সুন্দর করে তুলছি যে, ধরো খুব ভারী,
আমরা আমরা
সুন্দর হয়েছে। দাঁড়া দাঁড়া, এগুলো ধরা এগুলো ধরা, সুন্দর কিছু তুলছো।
এই জন্য আমাকে বটি দিয়ে তুললে ভালো হবে।
হাঁটো হাঁটো। এই কারেন্ট চলে গেল নাকি? লালে পানি নি,
হ্যাঁ কারেন্ট চলে গেল যে।
কারেন্ট চলে গেছে?
হ্যাঁ গাছ লাগায় দাও, পরে পানি দিও।
হ্যাঁ সেটাই করতে হবে।
আবার যদি বৃষ্টি হয় তাহলে তো বৃষ্টি। আকাশে কেমন মেঘ মেঘ,
আমার পানি দিলে পরে দিল।
দেখো
যে ওজন।
ওজন আছে, সুন্দর করে কাটছে।
এটা লাগিয়ে দেবা,
বটি দিয়ে কাটছি, চার কোনা হয়ে গেছে।
হ্যাঁ
এটা লাগিয়ে দেবো।
মাটি তো একদম
লাগাও, কোথায় লাগাবা?
এটা
শুকনো হয়ে আছে। এই যে বেড করে রাখছি, এই বেডে লাগাই দেবো। কারেন্ট যাওয়ার আর সময় পেল না,
আর একটু হলেই হয়ে যেত।
পানি নিয়ে আসছি, দাঁড়াও পানি নিয়ে আসছি।
কি দিয়ে পানি আনবা?
এটা এটা
লাগাই দি।
হ্যাঁ লাগাই দাও।
বাবা আমার গাছ গাছ লাগানি শেষ, আমি মাছ পানি আনতে দিলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ আমাদের সিম গাছ লাগানো হয়ে গেল। এই যেখানে তিনটা দিছি, আর এই বেডে তিনটা, এই যে আর এই সাইডে রয়েছে দুইটা।
তাহলে আমি যাই, আমি যাই, যা রান্না বসে রাত হয়ে যেতেছে।
হুম, আচ্ছা যাও, কারেন্ট আসলে আমার বললো,
আচ্ছা
নাজিফারে নিয়ে যাও ওখান থেকে, আমার যাইতে রাইত হবে না, সেচ দিয়ে আজকে যাইতে হবে।
শুনছো কি বলছে?
হুম
আমি বাড়ি যাই, তোমরা পরে আসবা।
মামুনি যাও, রাইত হয়ে যাবে আমার,
চলো, মুরগি বন্ধ করতে হবে, হাঁস বন্ধ করতে হবে, মুরগি হাঁস এগুলো বন্ধ করতে হবে।
যাও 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 যাও, আমি বইতে পানি দিয়ে তারপর আসতেছি।
তাহলে আসো, আমার কোলে করে যাবা।
তোমার আম্মু চলে যাচ্ছে।
পানি দিলে আমার গাছে,
আচ্ছা ও পানি দেবে বলে পানি দিক। কোন গাছে পানি দিবা?
আমার ছোট গাছ
তোমার ছোট গাছ? কোনটা ছোট গাছ?
এখানে লাগিয়েছি যে, এই তো পাইছি।
<laughs> ওইটা ঘাস।
গাছ না।
আসো,
যাও তোমার এনে যাও।
ঠাটে দিয়ে আমি কাল,
আচ্ছা হো ঠিক আছে, ওকে ওকে। বাবা দেখেন ঘাসের কি যত্ন। এটা নিয়ে যাও, তোমার এই যে খেলনা
এটা আমি কালকে লাগাবো।
আবার লাগাবা? আচ্ছা ঠিক আছে, তো যাও,
নিয়ে যাবে মানুষ, আসো।
আমি হাত ধুবো।
ওরা সাবধানে নিয়ে যাও, লালের মধ্যে যেন পড়ে যায় না।
তুমিও তাড়াতাড়ি আইসা পড়ো।
হ্যাঁ আমি পানি দিয়ে এসে পড়তেছি।
আমি তোমার সঙ্গে থাকবো।
এই যে এই সাইডে সব ধান লাগানো হয়ে গেছে, এই সাইডে, তারপর ওই সাইডে, কাল পরশু এই সাইডে লাগাই ফেলবে। সব আজকে কাদা পাকা রেডি করে ফেলছে, কালকে পানি দিয়ে ধান লাগাই ফেলবে। আকাশের অবস্থা দেখুন একটু, মেঘ মেঘ হচ্ছে সকালতেই, কিন্তু বৃষ্টি নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।